60,000 টাকা দিয়ে আপনি প্রত্যেক মাসে 25 থেকে 30,000 টাকা চোখ বন্ধ করে পাচ্ছেন ব্যবসার শুরুতে।
তো সরিষা থেকে যে সরিষার তেল হয়, আগে তো দেখতাম যে অনেক বড় বড় কারখানা, বড় বড় মেশিন রয়েছে, তো সেটা এত এই ছোট একটা মেশিনের মধ্যে এইভাবে সরিষার তেল, খাঁটি সরিষার তেল পাওয়া যাবে কিভাবে?
হুম, একদমই একদমই, হ্যাঁ একদমই। আমাদের আমাদের এই মেশিনটার সাহায্যে আপনি ঘরে বসে মানে কম পুঁজি দিয়ে আপনি মেশিনের দ্বারা তেল তৈরি করে বিক্রি করতে পারবেন। যেই মেশিনটা দিয়ে আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করতে পারবেন, সেই প্রোডাক্টটি একটি ফুড প্রোডাক্ট। সেই প্রোডাক্টের নাম হচ্ছে অয়েল। এই অয়েল যার যে প্রত্যেক দিন আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই আমরা নিজস্ব প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করে থাকি প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই আমাদের রান্নাঘরে প্রয়োজন হয়।
এছাড়া আমাদের রান্না হবে না, আমাদের খাওয়া হবে না। তেল ছাড়া কোনো রান্নাও হয় না, আমরা খাবার খেতে পারবো না রান্না না হলে।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, আপনাদের কোম্পানির নাম,
নমস্কার, আমার নাম শর্মিষ্ঠা, আমাদের কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে যেরকম ছোট থেকে বড় মেশিন পাওয়া যায়, যেরকম ধরুন আপনার ফুড প্রোডাক্টের মেশিন, ডিসপোজেবল আইটেমের মেশিন, প্যাকেজিং মেশিন ইত্যাদি মেশিন পাওয়া যায়। আপনি যদি কোনো ছোট ব্যবসা করতে চান সেটাও করতে পারবেন, আপনি বড় ব্যবসা করতে চাইলে সেটাও করতে পারবেন আমাদের এখান থেকে।
আপনাদের ঠিকানাটা কি থাকছে?
মধ্যমগ্রাম মুড়াগাছা লোকনাথ মন্দিরের উল্টো দিকে আমাদের অফিস আছে।
তো আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে যে ব্যবসার ব্যাপারে আপনাকে বলতে চলেছি, এই ব্যবসাটা খুব নতুনও না, খুব পুরনো না। এই ব্যবসাটা হ্যাঁ পুরনো, তবে কি এই ব্যবসাটা খুব আধুনিকভাবে আজকে আপনাকে বলতে চাইছি। যে ব্যবসা, যেই মেশিনটা দিয়ে আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করতে পারবেন, সেই প্রোডাক্টটি একটি ফুড প্রোডাক্ট। সেই প্রোডাক্টের নাম হচ্ছে অয়েল। এই অয়েল যার যে প্রত্যেক দিন আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই আমরা নিজস্ব প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করে থাকি প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই আমাদের রান্নাঘরে প্রয়োজন হয়।
এছাড়া আমাদের রান্না হবে না, আমাদের খাওয়া হবে না। তেল ছাড়া কোনো রান্নাও হয় না, আমরা খাবার খেতে পারবো না রান্না না হলে।
তো ম্যাডাম, এই মেশিনের দাম কত পড়ছে?
এই মেশিনের দাম আমাদের শুরু আছে 60,000 টাকা দিয়ে।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ,
তো এই 60,000 টাকা পুঁজি খাটিয়ে যে কেউ, যে কোনো বেকার কত টাকা পার মান্থ ইনকাম করতে পারে?
এই 60,000 টাকা দিয়ে আপনি প্রত্যেক মাসে 25 থেকে 30,000 টাকা চোখ বন্ধ করে পাচ্ছেন ব্যবসার শুরুতে।
তো সরিষা থেকে যে সরিষার তেল হয়, আগে তো দেখতাম যে অনেক বড় বড় কারখানা, বড় বড় মেশিন রয়েছে, তো সেটা এত এই ছোট একটা মেশিনের মধ্যে এইভাবে সরিষার তেল, খাঁটি সরিষার তেল পাওয়া যাবে কিভাবে?
হুম, একদমই একদমই, হ্যাঁ একদমই। আমাদের আমাদের এই মেশিনটার সাহায্যে আপনি ঘরে বসে মানে কম পুঁজি দিয়ে আপনি মেশিনের দ্বারা তেল তৈরি করে বিক্রি করতে পারবেন।
তো ম্যাডাম আমাদের একটু দেখান যে কিভাবে সরিষাটা তৈরি হবে, সরিষা থেকে তেল কিভাবে তৈরি হবে আর এই মেশিনটা কিভাবে কাজ করে, এটা আমাদের একটু বলুন।
হ্যাঁ, এই মেশিনটাতে আপনাকে সর্ষে দিয়ে দিতে হবে। সর্ষে দিয়ে দিলে এখান থেকে আপনার তেল বেরিয়ে চলে আসছে।
এতে কতটা ক্যাপাসিটি কত আছে?
এতে প্রত্যেক ঘন্টাতে 25 কেজি আছে ক্যাপাসিটি।
25 কেজি। মানে এর থেকে বড় আর কোনো মেশিন আছে?
হ্যাঁ, একদমই আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি ছোট থেকে বড় মেশিন পেয়ে যাবেন। এটা ছোট মেশিন আছে, এটার দাম আছে 60,000 টাকা।
এটার কত দাম পড়ছে?
এটা হচ্ছে পাত্তি মেশিন, হ্যাঁ, 25 কেজি পার ঘন্টায় একদম।
এটার ক্যাপাসিটি হচ্ছে, হ্যাঁ এটার ক্যাপাসিটি কত বললেন? 25 কেজি। আর এর থেকে বড় যেটা আছে
এর থেকে বড় যে মেশিন আছে, বোল্ট মেশিন আছে, পাত্তিরই আরো বড় মেশিন আছে, সেইগুলো আলাদা আলাদা প্রাইস আছে স্যার। যদি আপনারা দর্শক বন্ধুরা যদি বড় মেশিন নিতে চান, সেই বোল্ট মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার দাম আছে 1,30,000 টাকা।
ওটার প্রোডাকশন কেমন?
ওটার প্রোডাকশন হচ্ছে পার ঘন্টায় 100 কেজি।
100। ওকে, তো ম্যাডাম এটার ইনস্টলেশন, ট্রেনিং এটা কিভাবে আপনাদের কোম্পানি থেকে কি হেল্প পাওয়া যাবে?
এই যে মেশিনের যখন আপনারা নিয়ে যাবেন তখন আপনাদের কাছে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে ফুল ট্রেনিং দিয়ে তেল কিভাবে তৈরি করতে হয়, শুধু তেল কেন, আপনার যে কোনো মেশিন নিলে তার যে ইনস্টলেশন এবং টেকনিশিয়ান গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে। একদম
তো ম্যাডাম এই মেশিন নিতে ধরুন কেউ যদি মনে করে বড় আকারে করবে, সেক্ষেত্রে লোনের কোনো সুবিধা আছে?
একদমই আমাদের এখান থেকে ব্যাংকিং যে কাগজপত্র সেগুলো আপনারা তৈরি করে দেবো, আপনারা ব্যাংকে গিয়ে কথা বলে লোন তো পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই যে কাঁচামাল সেগুলো তো একদম কৃষি প্রধান এরিয়া যেহেতু আমাদের, তো কৃষি প্রধান কাঁচামাল তো খুব সহজে পাওয়া যায়।
একদমই আপনারা সহজেই কাঁচামাল পেয়ে যাবেন।
আর বিক্রির ক্ষেত্রে মার্কেট ধরতে আপনাদের কিভাবে গাইড করবেন বা কি সুবিধা দেবেন,
আমরা 30% হেল্প করে থাকি বিক্রির ক্ষেত্রে, 30% হেল্প করে দেবো আপনারা। তারপরে দেখুন স্যার, মার্কেটিং তো আপনাকে নিজেকেই করতে হবে, তার জন্য যে হেল্পটুকু সেটুকু আমরা করে দিতে পারি।
কোথায় গিয়ে কিভাবে হেল্প করবে, কিভাবে বিক্রি করবে,
হ্যাঁ, হেল্প বিক্রি করবেন সেগুলো আমরা হেল্প করবো। আর তেল তো যেভাবে আপনি তৈরি করবেন, আপনার এলাকার পাড়ার লোকই আপনাকে এসে তেল নিয়ে যাবে।
তেল নিয়ে যায়
আপনার খুব একটা মার্কেটিং করতে লাগছে, কারণ এই মেশিনটা যে তৈরি হবে জিনিসটা, প্রোডাক্টটা তো রেগুলার ইউজের জন্য, হ্যাঁ, একদমই ফেলে দেওয়ার জিনিস না, এটা রেগুলার ইউজের জন্য, মানুষের লাগবেই এটা।
রেগুলার ফেলে দেওয়ার জিনিস। আর কেউ যদি মনে করে বড় বড় আকারে পাউচ করে ব্র্যান্ড করে করতে পারবে, তো সেটাও এই মেশিনে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করতে পারবেন, তার জন্য সেটাও অ্যাভেলেবেল আছে।
তো ঘরে বসে একটা খুব অল্প পুঁজিতে একটা খুব সুন্দর ব্যবসা যে কেউ শুরু করবে।
সুন্দর ব্যবসা। হ্যাঁ,
তো ম্যাডাম আপনাদের ঠিকানাটা একবার আমাদের বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছা লোকনাথ মন্দিরের উল্টো দিকে আমাদের অফিস। এবার এই লোকনাথ মন্দিরের উল্টো দিকে আসতে হলে, মানে মুড়াগাছা আসতে হলে আপনাকে মধ্যমগ্রাম অথবা সোদপুর স্টেশন আসতে হবে প্রথমে। আপনি যদি দূরে থাকেন তো আপনাকে শিয়ালদা অথবা হাওড়া স্টেশন আসতে হবে। হাওড়া স্টেশন থেকে আপনাকে আসতে হলে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে বাসে করে। ওখান থেকে বাসে করে এসে চৌমাথা থেকে অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে নামতে হবে।
তো ম্যাডাম আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।
ধন্যবাদ।